হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা recipe নিয়ে আসছি। এটা কি recipe জানেন? এটা হলো চিজ পাস্তা। আমাদের চিজ পাস্তা বানানোর জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এটা কি?
সিদ্ধ করা পাস্তা, চিকেন, চিজ, দুধ, বাটার আর মশলা।
আম্মু এখন বাটার দিচ্ছে। এখন মম ময়দা দিচ্ছে। মম ময়দাটা ভালো করে ভাজছে। ময়দাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমরা এখানে দুধ দিব ঢেলে, পরে ভালো থেকে লাড়া দিব। এটা হলো চিনি, এটা হলো গোলমরিচের গুঁড়া, এটা হলো লবণ, এটা হলো শুকনা মরিচ। এখন লাড়াচাড়া দিচ্ছি। এখন আমরা চিকেন দিব। এখন লাড়া দিচ্ছি। মম আমিও লাড়া দিই। এখন আমরা চিজ দিব। চিজটা এখন আমরা ভালো করে মিক্স করব। এখন আমরা ভালো করে পাস্তাটা মিক্স করব। খুব সুন্দর করে লাড়াচাড়া দিব। একটু ঝালের জন্য মরিচ দিয়েছি। আমাদের পাস্তা প্রায় কমপ্লিট। অনেক মজা হয়েছে বন্ধুরা। আপনারাও এই পাস্তাটা বাসাতে ট্রাই করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকের জন্য বিদায়, টাটা, সি you. পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।